হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে 2025 সালে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি এ বিষয়ে আমার কাছে প্রতিনিয়ত মেসেজ আসতেছে যে ভাইয়া আরব আমিরাতে বর্তমানে কোন কাজে গেলে বেশি ভালো হবে, যদি এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও দিতেন সবার উপকারে আসতো। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি সবার জন্য যারা আরব আমিরাতে যেতে যাচ্ছেন বাংলাদেশ থেকে 2025 সালে। 2025 সালে 4-5টা ক্যাটাগরির কাজের চাহিদা সবচেয়ে বেশি। সো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাতের ভিতরে যারা বর্তমানে 2025 সালে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে 4 থেকে 5টা ক্যাটাগরির কাজের কথা বলবো। যদি আপনারা এই 4 থেকে 5টা ক্যাটাগরির যে কোনো 1 থেকে 2টা কাজ শিখে যান না, আপনার ফার্স্ট অফ অল স্যালারি অনেক ভালো হবে এবং ওইখানে আরব আমিরাতে যাওয়ার পর আপনার ভ্যালু অনেক ভালো থাকবে, ভাষা ভালো জানবেন এবং আর্নিংও সবচেয়ে বেশি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল কাজ হচ্ছে আরব আমিরাতের ভিতরে কিন্তু আপনার সবচেয়ে বর্তমানে যে কাজের চাহিদাটা বেশি সেটা হচ্ছে আপনার ডেলিভারির কাজ, bike delivery, food delivery. So আপনারা যারা ফুড ডেলিভারি করতে পারেন বাইক চালিয়ে, ওই আরব আমিরাতের ভিতরে কয়েকটা কোম্পানি আছে, তার মধ্যে সবচেয়ে অন্যতম ভালো বাইক ফুড ডেলিভারি কোম্পানি হচ্ছে তালাবাত। আপনি যদি বাংলাদেশ থেকে একটা লাইসেন্স নিয়ে যান, বাইক লাইসেন্স, আরব আমিরাতে যাওয়ার পর যদি যে কোনো একটা স্কুল থেকে সেই লাইসেন্সটা রিনিউ করে বা আরব আমিরাতে লাইসেন্স নিয়ে নেন, তালাবাতে সবচেয়ে ভালো কোম্পানি আপনার বাইক রাইডার, যারা বাইক চালাইতে পারেন, আপনি প্রথম অবস্থায় যাওয়ার পরই বাংলাদেশি টাকার প্রায় 1 লাখ থেকে 1 লাখ 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন শুধুমাত্র বাইক দিয়ে ফুড ডেলিভারি করে। যেমন তালাবাত আছে, ডেলিভারো আছে, নুন ডেলিভারি আছে, এরকম 3 থেকে 4-5টা কোম্পানি আছে কিন্তু আরব আমিরাতের ভিতরে না, সর্বোচ্চ এশিয়া কান্ট্রির মধ্যে সবচেয়ে বেশি আপনার তালাবাত কোম্পানিতেই কিন্তু ফুড ডেলিভারি হয়ে থাকে। তারপর সেকেন্ড হচ্ছে আপনার সিকিউরিটি গার্ডের জব। দেখেন গাইস, আমাদের বাংলাদেশেতে কিন্তু সিকিউরিটি গার্ডকে মানুষ অনেক অপনিন্দা অপদস্থ করে, তবে আপনারা যারা দুবাইতে আছেন, যারা শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট, অনার্স কমপ্লিট বা গ্রাজুয়েশন কমপ্লিট, তারা কিন্তু চাইলে আরব আমিরাতে বর্তমানে যে সিকিউরিটি গার্ডের জব করতে পারেন। সিকিউরিটি গার্ড জব করার জন্য আপনার অবশ্যই সর্বনিম্ন ইন্টার পাস থাকতে হবে। যদি আপনার ইন্টার পাসের ভালো একটা সার্টিফিকেট থাকে বা গ্রাজুয়েশন থাকে তাহলে তো আরো ভালো। ইংলিশে ভালো টকিং করতে পারেন, হিন্দি জানেন, আর হাইটে খুব লম্বা হতে হবে যদি সিকিউরিটি গার্ডের জব করতে চান। আর সিকিউরিটি গার্ডের স্যালারি সর্বোচ্চ 1900 থেকে 2000 2200 পর্যন্ত ধরা হয়ে থাকে ফার্স্ট অফ অল। আর আপনার 3 নম্বরের যে জবের কথাটা বলবো সেটা হচ্ছে আপনার কার্পেন্টারের জব। যারা বাংলাদেশ থেকে কার্পেন্টারের কাজ শিখে যাবেন তারা কিন্তু চাইলে আরব আমিরাতে যে যারা প্রথমত একদম ফিনিশিং কার্পেন্টার জানেন তারা 2000 থেকে 2500 দেরাম পর্যন্ত স্যালারি উপার্জন করতে পারবেন। সো গাইস দেখুন, এই যে আমার কুলে এটা হচ্ছে আমার ভাগনা, আমার বোনের ছেলে। দেখুন খুব কান্নাকাটি করতেছে, খুব বোরিং ফিল করতেছে। হ্যাঁ বাবা, কিছু বলো, কিছু বলো, বলো হাই গাইস, বলো হাই গাইস। দেখেন হাসি দিচ্ছে। সো আপনারা যদি ওর সম্পর্কে কোনো ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যেন ওর সম্পর্কে, ওর নাম, ও কোথায় থাকে, কত বয়স, এই বিষয়ে নেক্সট ভিডিও দিব। সো এখন একটু কান্নাকাটি করতেছে, ওটা দিয়ে দিও ওর আম্মুর কাছে। সো গাইস তিনটা কাজের কথা বললাম, আপনার ফুড ডেলিভারি, সিকিউরিটি গার্ড, আর হচ্ছে আপনার কার্পেন্টারের জব। আর চতুর্থ নাম্বারে যে কাজটা বলবো সেটা হচ্ছে আপনার ওয়েল্ডিং কাজ। আরব আমিরাতে কিন্তু সর্বোচ্চ সচেষ্ট আপনার ওয়েল্ডিং এর কাজগুলো বেশি হয়। যারা বাংলাদেশ থেকে argon 1G, 2G, 3G, 6G পর্যন্ত ওয়েল্ডিং করতে পারেন, যেমন MS, SS, aluminium, তারপর হচ্ছে আপনার জিআই, এই সকল কাজগুলো যদি শিখে যান না, আরব আমিরাতে কিন্তু প্রচুর এই সকল কাজের চাহিদা আছে। আর চতুর্থ হচ্ছে আপনার প্লাম্বারের কাজ। যারা আপনার প্লাম্বারের কাজ জানেন, পানির লাইনের কাজ জানেন, তাদের কিন্তু অনেক চাহিদা ভাই, ব্যাপক চাহিদা। কারণ আরব আমিরাত এমন একটা দেশ, তাদের আসলে দেশ অনেক ডেভেলপ হচ্ছে, প্রতিনিয়ত নিত্য নতুন বিল্ডিং উঠতেছে, প্রতিনিয়ত তাদের ওইখানে কিন্তু কাজের চাহিদা অনেক দিন দিন বেড়েই যাচ্ছে, কমতির দিকে নাই কিন্তু। সো আপনারা যদি এই 4 থেকে 5টা কাজ শিখে যান না, আরব আমিরাতে 2025 সালে প্রথম অবস্থায় আপনি 1 লাখ থেকে 1,20,000-30,000 টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা বাংলাদেশ থেকে যাওয়ার পরপর কিন্তু ডাইরেক্ট কোনো এলএলসি কোম্পানিতে ঢোকার চেষ্টা করবেন, কোনো সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, এই সকল কোম্পানিতে গুলাতে গেলে কিন্তু ফার্স্ট অফ অল আপনি এরকম স্যালারি পাবেন না। যেমন দুবাইয়ের ভিতরে কিন্তু অনেক ঠিকাদারি কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি আছে, তারা মানুষকে সাপ্লাই দিয়ে থাকে। সাপ্লাই কোম্পানিতে গেলে এত টাকা স্যালারি উপার্জন করতে পারবেন না। ডিরেক্ট কোনো ইন্টারন্যাশনাল বা এলএলসি কোম্পানিগুলোতে গেলে আপনি প্রথম অবস্থায় এত টাকা স্যালারি পাবেন।
আর গাইস, আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দিব, ফেসবুক লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে দেন আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবার এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।